আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির রাজনীতির যে ভাগ্যের আকাশ, সে আকাশে যে কালবৈশাখীর ঘন কালো মেঘ, সেই মেঘ কোনো অবস্থাতেই কাটছে না। বিএনপির সৌভাগ্যের যে বৃহস্পতি বারবার নড়াচড়া করছে, দূর থেকে বিএনপিকে আকর্ষণ করছে এবং নানাভাবে যাকে বলা হয় বৃহস্পতির আনাগোনা বিএনপির যারা নেতাকর্মী দূর থেকে দেখছে। কিন্তু সেই বৃহস্পতি গ্রহ, সৌভাগ্যের গ্রহ, কাছাকাছি আসতে না আসতেই কোত্থেকে যেন তিন চারটে শনি, সেই শনির দশায় এসে বৃহস্পতিকে তাড়িয়ে দেয়। বিএনপির ভাগ্যের আকাশে পূর্ণিমার চাঁদ উঠে, কোত্থেকে মেঘমালা এসে সেই চাঁদকে আবার যাকে বলা হয় ডুবিয়ে দিয়ে যায়। ফলে গত একটি বছর ধরে আশা, নিরাশা, হতাশা, ক্রোধ, ক্ষোভ, অনিশ্চয়তা, চক্রান্ত থেকে শুরু করে আরো অনেক কিছুতে বিএনপি রীতিমতো বিধ্বস্ত হয়ে পড়েছে। আওয়ামী লীগ জমানাতে বিএনপির একটা ভয় ছিল, আতঙ্ক ছিল এবং সেগুলো মোকাবেলা করার জন্য তাদের একটা মানসিক প্রস্তুতি ছিল। কিন্তু বর্তমান জমানাতে যে ভয়গুলো, সেগুলো হলো অজানা ভয়, আতঙ্কগুলো অজানা আতঙ্ক। সব কিছু আছে কিন্তু কোনো কিছু নেই। এ যেন সেই সিন্ধু কবিতার সেই পঙ্ক্তির মতো যে চারিদিকে এত জল তবু নাহি তৃষ্ণার অবধি, লবণাক্ত পানি খাওয়া যায় না। তো এটাকে সেই ফুটিয়ে তোলার জন্য কবি নজরুল যে শব্দমালাগুলো ব্যবহার করেছেন, অমর, অক্ষয়, সব কিছু চারিদিকে আছে কিন্তু গ্রহণ করা যাচ্ছে না। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে নির্বাচন যদি হয়ে যায় তাহলে বিএনপি 280টি সিট পেয়ে যাবে। নির্বাচন না হওয়ার কোনো কারণ নেই। নির্বাচনকে বাধাগ্রস্ত করার মতো যে শক্তি কোনো রাজনৈতিক দলের নেই এবং রাষ্ট্র, প্রশাসন, যন্ত্র থেকে শুরু করে যা কিছু রয়েছে সব কিছুই এখন বিএনপির অনুগত। কিন্তু তারপরে হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। বিএনপি তার নেতাকর্মীদেরকে দমাতে পারছে না। বিএনপি যাদেরকে ভালোবাসে তাদেরকে সামনে এগিয়ে আনতে পারছে না। বিএনপি নেতাকর্মীদের যে লোভ, লালসা, কামনা বাসনা, তার সঙ্গে বিএনপি যারা ক্ষমতা আনতে চায় দলকে, তাদের মধ্যে সমন্বয় হচ্ছে না। বিএনপি যারা খারাপ মানুষ, তারা নগদ যা পাও হাত পাতিয়ে লও, এবং আজকের দিনটি তোমার জীবনের শেষ সুযোগ, কাজে যা পাও দুহাতে লুটে পুটে খাও। এই তথ্য এবং থিওরির বিপরীতে যারা দলকে ক্ষমতায় নিতে চান, দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে চান, মানুষের মন জয় করতে চান, সেই দলের শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা প্রাণান্ত চেষ্টা করেও এই দলের বেয়াড়া, বেয়াদব, লোভী, অসৎ, দুর্নীতিপরায়ণ এদেরকে দমন করতে পারছেন না। বহু মানুষকে যাকে বলা হয় দল থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু এতে পরিস্থিতির উন্নয়ন হয়নি। দ্বিতীয়ত, বহুদিন ধরে যাদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, যারা দলের পদ পদবি হোল্ড করেন না, কিন্তু একসময় হাওয়া ভবন ঘনিষ্ঠ ছিলেন, কিংবা একসময় প্রধানমন্ত্রী যখন বেগম খালেদা জিয়া ছিলেন তার অফিস কেন্দ্রিক যে সিন্ডিকেটটি ছিল, নেতিবাচক সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের হর্তাকর্তা যারা ছিলেন তারা এই বিএনপির এই দুর্বল, স্পর্শকাতর এবং সেন্সিটিভ যে জায়গাটি, এই জায়গাটিতে এবং এই সময়টিতে তারা অতীতের যে কোনো সময়ের চাইতে যে মহাতাণ্ডব শুরু করেছেন, তারা আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করছেন, চাঁদাবাজি, শেয়ার মার্কেট দখল, মানে সব কিছু bnp নামে হচ্ছে, কিন্তু বিএনপির সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। আর তারা অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, এমনকি রাষ্ট্রীয় শক্তিতেও তারা এতটা শক্তিশালী, মানে রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র, দলের মধ্যে দল, মশারির তলে মশারি, এইভাবে মূলত তারা নিজেদের শক্তিমত্তা ব্যবহার করে bnp, তারেক রহমান, বেগম জিয়া, মির্জা ফখরুল সহ দলের যারা কর্তা ব্যক্তিরা প্রাণান্ত চেষ্টা করছেন, তাদের মুখে চুনকালি মেখে দিচ্ছে, কিন্তু তারা কিছু করতে পারছেন না। অন্যদিকে বিএনপির দীর্ঘদিনের বন্ধু, যারা বিএনপির অনেক দুর্বলতা জানে, বিএনপির শক্তিমত্তাও জানে, সেই জামাত, তারা এখন বিএনপির শত্রু। আবার অতীতে ওই যে বললাম যে যারা হাওয়া ভবনে প্রভাবশালী ছিলেন, তারপরে বেগম জিয়ার অফিসে প্রভাবশালী ছিলেন, তারাও জামাতের সঙ্গে এবং যে এনসিপির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করছেন। অনেক ক্ষেত্রে টাকা দিয়ে, পয়সা দিয়ে, লজিস্টিক সাপোর্ট দিয়ে bnp বিরোধী শক্তিকে তারা উজ্জীবিত করছেন। তাদের হাতে অল মিনস অফ পাওয়ার আছে। এই পাওয়ারগুলো তারা bnp বিরুদ্ধে ব্যবহার করছেন, বিএনপির নাম ব্যবহার করে, কারণ তারা জানেন যে তারেক রহমান সাহেব যদি ক্ষমতা আসেন তাদেরকে রীতিমতো বাঁশডালা দেওয়া হবে।
তাদের একেবারে আওয়ামী লীগ জমানাতে তাদের উপর যা করা হয়েছে তার চেয়ে 100 গুণ। শুধু বাঁশ ডলা দেওয়া হবে না, বাঁশের সঙ্গে লবণ মেশানো হবে, মরিচ মেশানো হবে, আদা মেশানো হবে, তারপরে সেই বাঁশ ডলা দেওয়া হবে। এবং বাঁশের মধ্যে শুধু শরীর না, একেবারে শরীরের যে গোপন অঙ্গগুলো ওইটা চাপা বাঁশের মধ্যে ফেলে একটা চাপ দেওয়া হবে, এটা তারা জানেন। ফলে তারা কোনো অবস্থাতেই তারেক রহমান সাহেব ক্ষমতা আসুক এটা তারা চাচ্ছেন না, এবং সেই পথে বাধা সৃষ্টি করার জন্য তাদের বিদ্যা, বুদ্ধি, কলা, কৌশল সব তারা প্রয়োগ করছেন। এটা বিএনপির জন্য এখন রীতিমতো দুর্ভাগ্যের বিষয় হয়ে গেছে। জনাব ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি প্রথম দিকে এনসিপি বা জামাত তাদের সঙ্গে সম্পৃক্ত থেকে তিনি হয়তো একটা চিন্তা করেছেন, কিন্তু এমন একটা সময় এসে গেছে তার জীবনে, তার কাছে মনে হয়েছে যে তারেক রহমানের সহযোগিতা তার দরকার, বিএনপির সহযোগিতা দরকার, এবং তিনি একটা নিরাপদ প্রস্থান চাচ্ছেন, সেফ এক্সিট চাচ্ছেন। তার এটা ভালো লাগছে না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। মানে এখন এই যে ক্ষমতাটা, তার উপদেষ্টারা হয়তো অনেকে এনজয় করছেন, অনেকে হয়তো তাকে রেখে দিতে চাচ্ছেন নিজেদের স্বার্থে, কিন্তু এই বয়োবৃদ্ধ প্রবীণ মানুষটি তিনি চাচ্ছেন না যে ক্ষমতা দীর্ঘায়িত হোক, তিনি চলে যেতে চাচ্ছেন একটা নির্বাচন দিয়ে এবং বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করে। এ ব্যাপারে তিনি নিশ্চিত, এবং তার যারা ঘনিষ্ঠজন রয়েছেন তারাও একমত। আপনি দেখবেন যে এই সরকারের মধ্যে অনেকের চেহারা সুন্দর হয়ে গেছে, যারা সুন্দর হয়ে গেছে চেহারা তারা ক্ষমতা এনজয় করছে, কিন্তু ওনার যারা ঘনিষ্ঠজন, আপনি যদি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার যারা প্রেস সচিব আছেন বা প্রেস উইংসে ওনার যারা ঘনিষ্ঠজন আছেন, তাদের সবারই চেহারা খারাপ হয়ে গেছে। যাদের চেহারা খারাপ হয়ে গেছে ধরে নেন যে তারা ক্ষমতা উপভোগ করছেন এবং তারা চলে যেতে চান। আর যাদের চেহারা ভালো হয়ে গেছে, শরীরে মেদ জন্ম নিয়েছে, ভুঁড়ি হয়ে গেছে, তারপরে অনেকের শরীরে নতুন জামা কাপড় উঠেছে, তারা ছলা কলা কৌশল করে দুটো কাজ করার চেষ্টা করছেন, এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছেন। আগামীতে যারা ক্ষমতায় আসবে তৃতীয় চতুর্থ পক্ষকে তারা ইনভাইট করছেন সেই জায়গাতে। আর বিএনপি এবং তারেক রহমান সাহেব, যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সম্পর্ক হচ্ছে, সেই সম্পর্কটিকে ভেঙে দেওয়ার জন্য তারা প্রাণান্ত চেষ্টা করছেন এবং এটা এখন বিএনপির জন্য বুমেরাং হয়ে পড়েছে। পর্দার আড়ালে যে সকল নেতিবাচক কাজকর্ম হচ্ছে সেগুলো কম বেশি আমরা শুনি, কিন্তু বিএনপি যারা কর্তা ব্যক্তি তারা এটা বুঝতে পারেন কত মারাত্মক ঘটনা সেখানে ঘটে চলছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে সহযোগিতা করার জন্য নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন, জুলাইয়ের ঘোষণাপত্র তিনি করেছেন এবং সেই ঘোষণাপত্রে এমনভাবে সুকৌশলে তিনি সবকিছু করেছেন যেন রাজনৈতিক বিভেদ না হয়। তিনি মঞ্চে তার পাশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে রেখেছেন, কিন্তু এটা আলটিমেটলি এখন বুমেরাং হতে শুরু করেছে। ইতিমধ্যে মার্কিন যে সাবেক কূটনীতিবিদ পিটার ডি হাস, বর্তমান যিনি চার্জ the affairs রয়েছেন তিনি, এরপরে আমেরিকান লবি এবং লবির তারা লোকজন রয়েছেন, তারা প্রচণ্ড লম্ফঝম্প শুরু করেছেন। যেদিন 5 তারিখ, আগস্ট মাসের 5 তারিখে জুলাই যে ঘোষণাপত্র সেটি করা হলো, সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা মেন্টর, যারা তাকে ক্ষমতায় বসিয়েছেন, সেই এনসিপির কর্তা ব্যক্তিরা তারা চলে গেলেন মনের কষ্টে। 5 জন শীর্ষ নেতা চলে গেলেন কক্সবাজারে। তারা সেখানে বেশ কয়েকদিন থাকলেন এবং সেখান থেকে এসে তারা মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে ফরমাল বৈঠক করলেন এবং বৈঠক করার পর যেভাবে তারা ঘোষণা দিয়ে দিয়েছেন যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে না এবং আরও অন্য কথা তারা বলছেন এবং বিএনপিকে ইন্ডিকেট করে তারা যে কথা বলার চেষ্টা করছেন যে একটি বিশেষ দলকে ক্ষমতা আনার জন্য বিপ্লব হয়নি। এতে করে বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সমঝোতা, সেই সমঝোতার মাধ্যমে বিএনপি নেতাকর্মীরা যে আশার আলো দেখছিলেন, যে বৃহস্পতির নড়াচড়া তারা অনুভব করছিলেন এবং একটা নির্বাচনের জন্য তাদের যে ব্যাপক যাকে বলা হয় প্রস্তুতি এবং যাকে বলা হয় চেষ্টা প্রচেষ্টা ছিল, সেটি এখন রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। নতুন অনিশ্চয়তা দেখা দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া থেকে ফেরার পর কি হবে এটা বলা যাচ্ছে না। অন্যদিকে এই যে সাম্প্রতিক গত 2-4 দিনে বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব যখন বললেন ফেব্রুয়ারি নির্বাচন হবে না, তার আগে তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছিলেন যে তিনি খুব দ্রুত বাংলাদেশে আসছেন। এখন এই যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না, এনসিপির পক্ষ থেকে এই ঘোষণার পর তারেক রহমান সাহেব নির্বাচন করার জন্য বাংলাদেশে আসবেন কি আসবেন না, আসলে কি হবে না আসলে কি হবে, এগুলো নিয়ে নানা রকম হিসাব শুরু হয়েছে। আর হিসাব যাই হোক না কেন সব কিছুই বিএনপির বিপক্ষে চলে গেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সংসদ নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, সেগুলো নিয়ে তোড়জোড় হচ্ছে। ছাত্রদলকে কোণঠাসা করার জন্য সর্বশক্তি নিয়োগ করা হচ্ছে। বিএনপির কর্মকাণ্ড এবং বিএনপির দুর্বলতা, অক্ষমতাকে কটাক্ষ করে নানা রকম পোস্টার, ব্যানার, লিফলেট থেকে শুরু করে সোশ্যাল মাধ্যমে যে ফটো কার্ডগুলো তৈরি করেছে, এগুলো দেখলে বিএনপির মেজাজ গরম হয়ে যায়, মাথা ঠিক থাকে না। ফলে বিএনপির অনেক নেতা যারা মেজাজ হারিয়ে ফেলছেন, কথায় কথায় রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি, আলবদরের নাতিপুতি, এই সমস্ত কথাবার্তা বলছেন, কারো হাত কেটে দিতে চাচ্ছেন। এগুলো আসলে রাগ হয়ে যাওয়া, মানে ক্রোধের কারণে এই জিনিসগুলো হচ্ছে এবং এইটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে বিএনপির মধ্যে এই অধৈর্যতা। আর এই যে বিএনপিকে রাগিয়ে দিতে পারছে, ক্রোধান্বিত করতে পারছে, এটা বিএনপি যারা প্রতিপক্ষ এটা মনে করছে সেটা তাদের একটা প্রাথমিক বিজয়। এখন এই যে নির্বাচনের সময় সব কিছু যেভাবে ঘনিয়ে আসছে, তারপরে প্রতিদিন যে অযাচিত, অভাবিত এবং অপ্রত্যাশিত ঘটনাগুলো ঘটছে, যা কিনা বিএনপির চলার পথকে, রাজনীতির পথকে কঠিন থেকে কঠিনতর যাকে বলা হয় করে তুলছে। এবং বিএনপি এখন যে ঐতিহাসিক সুযোগটা পেয়েছে, এই সুযোগটি যদি তারা কাজে লাগাতে না পারে, কিংবা এই সুযোগটি যদি তাদের কপালে সেই সৌভাগ্যের তিলক এঁকে দিতে না পারে, তাহলে হয়তো দলটি থাকবে অথবা থাকবে না, অথবা -2 থিওরি বাস্তবায়িত হবে, অথবা আরও অনেক কিছু নেতিবাচক যা আমরা কল্পনাও করতে পারছি না। মহান আল্লাহ আমাদেরকে সবাইকে রহমত দান করুন, বরকত দান করুন এবং এই দেশের প্রতি খাস রহমত বরকত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।